করা, নেশা জাতীয় জিনিস গ্রহণ করা, এগুলো গ্রহণ করার মাধ্যমে সমাজের মধ্যে যে ঝগড়া বিবাদ দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যায়, এর কারণ হলো কেবলমাত্র নেশা জাতীয় জিনিস গ্রহণ করা, নেশা জাতীয় জিনিস খাওয়া। এর খাওয়ার কারণে সমাজের মধ্যে বিভিন্ন প্রকার ঝগড়াঝাটি, বিভিন্ন প্রকার ফাসাদ, বিভিন্ন প্রকার দ্বন্দ্ব বিরাজমান করে। সম্মানিত উপস্থিতি, এই ব্যাপারে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মাইদা নব্বই থেকে একানব্বই নম্বর আয়াতের মধ্যে তিনি স্পষ্টভাবে তিনি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা, ইন্নামাল খামরু, নিশ্চয় মদ, ওয়াল মাইসিরু, জুয়া খেলা, ওয়াল আনসাবু ওয়াল আজলাম, মূর্তির উপাসনা করা, মূর্তির পূজা করা, ভাগ্য নির্ধারণ করা, ওয়ারিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো হলো শয়তানিমূলক কাজ। ফাজতানিবুহু, তোমরা নেশাদার জিনিস খাওয়া থেকে বিরত থাকো, জুয়া খেলা থেকে বিরত থাকো, মূর্তির পূজা করা, মূর্তির উপাসনালয়ে যাওয়া, সেগুলো থেকে তোমরা বিরত থাকো। লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফলকামী হতে পারবে। সম্মানিত উপস্থিতি, তারপরের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ইন্নামা ইউরিদুশ শাইতান, শয়তান চায় আইয়ুকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদা, একজন মুসলিম ভাই আরেকজন মুসলিম ভাইয়ের মধ্যে ঝগড়া বিবাদ, দ্বন্দ্ব বিবাদ, ফাসাদ সৃষ্টি করতে। কিসের মাধ্যমে চায়? মদ এবং জুয়া খাওয়া, মদের মদ খাওয়ার মাধ্যমে এবং জুয়া খেলার মাধ্যমে একজন মুসলিম ভাই আরেকজন মুসলিম ভাইয়ের মধ্যে যে দ্বন্দ্ব বিবাদ, যে ফাসাদ সৃষ্টি হবে, এর কারণ হলো নেশা জাতীয় জিনিস গ্রহণ করা। তারপরে আল্লাহ রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদা ফিল খামরি ওয়াল মাইসিরি, একজন মুসলিম ভাই আরেকজন মুসলিম ভাইয়ের মধ্যে যে হিংসা বিদ্বেষ, যে পাপাচারী কাজ, যে ঝগড়া দ্বন্দ্ব বিবাদ সৃষ্টি হয়ে যায়, এগুলো কেবলমাত্র নেশা জাতীয় জিনিস গ্রহণ করার মাধ্যমে। ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি আনিস সালাহ, যারাই নেশাদার দ্রব্য গ্রহণ করবে, যারাই মদ পান করবে, যারাই নেশা জাতীয় জিনিস গ্রহণ করবে, যারাই গ্রহণ করেছে, গ্রহণ করার ফলে শয়তান আল্লাহ তাআলার জিকির, আল্লাহ তাআলার মাধ্যমে যেই জিনিসগুলো স্মরণ করা যায় সেগুলো থেকে বাধা প্রদান করে। সম্মানিত উপস্থিতি, তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, ফাহাল আনতুম মুনতাহুন, তাহলে কি তোমরা নেশাদার জিনিস থেকে বিরত থাকবে না?
সম্মানিত উপস্থিতি, এ আয়াতের ব্যাখ্যায় যদি আমরা জানতে চাই তাহলে প্রথমে আমরা জানলাম যে নেশাদার দ্রব্য জিনিস, নেশা জাতীয় জিনিস যে মদ রয়েছে, এক নাম্বার হলো এটা সকল পাপ কাজের মূল। মানুষ যে পাপ কাজ করবে তার পাপ কাজের যে একটা সূচনা থাকতে হবে, এই সূচনাটা শুরু হওয়ার মাধ্যম হলো নেশা জাতীয় জিনিস গ্রহণ করা। দ্বিতীয় নাম্বার হলো জুয়া, জুয়া খেলা। জুয়া খেলার মাধ্যমে মানুষের সামাজিক অর্থনৈতিকভাবে মানুষকে অপদস্থ করে, মানুষকে সমাজের মধ্যে লাঞ্ছিত করে। এই লাঞ্ছিত হওয়ার মাধ্যম হলো জুয়া খেলা। জুয়া খেলা, এই যে ব্যক্তি জুয়া খেলা থেকে বিরত থাকতে পারলো না, সে ব্যক্তি অনুরূপ নেশাদার দ্রব্যের পাপের মতো সম্পৃক্ত। সম্মানিত উপস্থিতি, তারপরে ওয়াল আনসাব ওয়াল আজলাম, মূর্তির পূজা করা, ওলিয়া উলিয়ার কাছে কোনো কিছু চাওয়া, পীর বাবার কাছে কোনো কিছু চাওয়া, ওই এলাকার একজন মাহাত রয়েছে তার কাছে বিপদের কোনো জিনিস চাওয়া, আমার অসুখ হয়েছে কোনোদিন অসুখ ছাড়ছে না, ওই মাহাতের কাছে গিয়ে একটা তাবিজ নেওয়া, ওই রাস্তার পাশে যেতে যেতে পাশে মাজার রয়েছে, মাজারের পাশে পঞ্চাশ টাকা, দশ টাকা, পাঁচশো টাকা ছাগল মুরগি দান করলে বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। এই সমস্ত পাপাচারী কাজ থেকে বিরত থাকা। সম্মানিত উপস্থিতি, এই সমস্ত কাজগুলো করলে কেবলমাত্র নেশাদার দ্রব্যের যে পাপগুলো হয়ে যায়, অনুরূপ একই রকম পাপ মূর্তির পূজা করার মতো হয়ে যায়। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ প্রদান করলেন, হে মুহাম্মদ, যদি তোমাকে তোমার সম্প্রদায়ের লোকেরা জিজ্ঞাসা করে যে নেশাদার দ্রব্য কিরকম পাপ হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল বাকারার দুইশো উনিশ নম্বর আয়াত তিনি অবতীর্ণ করলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর। হে মুহাম্মদ, যখন তোমাকে নেশাদার দ্রব্য পানকারী লোকেরা তোমাকে জিজ্ঞাসা করবে যে নেশাদার দ্রব্য মদ খাওয়া কিরকম পাপ, নেশাদার দ্রব্য মদ খাওয়া কিরকম পাপ, এটা কেমন পাপ, এটা কি বড় পাপ নাকি ছোট পাপ, তুমি তাদেরকে সংবাদ দিয়ে দাও, কুল ফীহিমা ইসমুন কাবীর, এটা ছোট ছোট কোনো পাপ নয়, নেশাদার দ্রব্য গ্রহণ করা এটা হলো বড় বড় ধরনের পাপ। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, নেশাদার দ্রব্য ভক্ষণ করা এটা যে সকল অশ্লীল কর্মের মূল, এই ব্যাপারে প্রখ্যাত সাহাবী ওসমান রাদিয়াল্লাহু তাআলা আন তিনি একটি হাদিস বর্ণনা করছেন। ওয়ান উসমান রাদিয়াল্লাহু আন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজতানিবুল খামরা, তোমরা মদ খাওয়া থেকে বিরত থাকো, তোমরা মদ খাওয়া থেকে বিরত থাকো। ফাইন্নাহা উম্মুল খাবাইস, নেশাদার দ্রব্য মদ যে রয়েছে এটা হলো সকল পাপ কাজের মূল।
মানুষ যে পাপ কাজ করবে তার যে একটা সূচনা, তার যে একটা পাপ কাজ করার যে একটা শুরু থাকতে হবে, এই শুরুটা হবে নেশাদার দ্রব্য ভক্ষণ করার মাধ্যমে। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ফামান লাম ইয়াজতানিবহা, যে ব্যক্তি নেশাদার দ্রব্য মদ খাওয়া থেকে বিরত থাকতে পারল না, ফাকাদ আসাল্লাহ ওয়া রাসূলাহ, সে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের অবাধ্যচরণ হয়ে গেল, আল্লাহ এবং তার রাসূলের অবাধ্য হলো। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়াস্তাহাক্কাল আযাবা বিমাসিয়াতিল্লাহি ওয়া রাসূলি, কিয়ামতের দিনে আল্লাহ এবং তার রাসূলকে দুনিয়ায় দুনিয়ায় অবাধ্য হওয়ার কারণে কিয়ামতের দিনে আল্লাহ তাআলা তিনি তার শাস্তির, সে ব্যক্তি শাস্তির যোগ্য হয়ে উঠবেন। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, হাদিসে কুদসি আল্লাহ তাআলা আয়াত নিয়ে আসলেন, ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া ইয়াতাআদ্দা হুদুদা, যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের অবাধ্যচরণ হয়ে চলল, ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে নেশাদার দ্রব্য এটাকে হারাম করে দিয়েছেন, যে ব্যক্তি এই সীমারেখাটাকে অতিক্রম করে চলল, ওয়ায়ুদখিলহু নারা, কিয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করবেন। সম্মানিত উপস্থিতি, ওয়ালাহু আযাবুম মুহিন, যারা এই নেশাদার দ্রব্য ভক্ষণ করে এটা হলো অপমানজনক কাজ, লাঞ্ছনীয় কাজ, দুষ্কর্মূলক কাজ। সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকে আমরা স্পষ্টভাবে একটু বুঝতে পারলাম যে নেশাদার দ্রব্য হলো সকল পাপ কাজের মূল। মানুষ যে সূচনা করবে, মানুষ যে মদ খায়, মানুষ যে নেশাদার দ্রব্য গ্রহণ করে, এই গ্রহণ করার মাধ্যমে মানুষের মাধ্যমে হিংসা বিদ্বেষ, একজন মুসলিম ভাই আরেকজন মুসলিম ভাইয়ের মধ্যে ঝগড়া বিবাদ, দ্বন্দ্ব বিবাদ সৃষ্টি হওয়ার যে একটা মাধ্যম রয়েছে, সেটা হলো নেশাদার দ্রব্য ভক্ষণ করার মাধ্যমে এই সমাজের মধ্যে অত্যাচার, অনাচার, অন্যায়, অবিচার, জুলুম বেড়ে উঠেছে। শুধু তাই নয়, এই ব্যাপারে প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আন তিনি নেশাদার দ্রব্য ভক্ষণ করার ব্যাপারে আল্লাহ তাআলার একটি প্রতিশ্রুতির কথা তিনি বলছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কুল্লু মুসকিরিন খমরুন, যত প্রকার নেশাদার দ্রব্য জিনিস রয়েছে সকল প্রকার নেশাদার দ্রব্য জিনিসের নামেই হলো মদ। ওয়া কুল্লু খামরিন হারামুন, এই সমাজের মধ্যে যত প্রকার নেশাদার দ্রব্য মদ রয়েছে সকল প্রকার নেশাদার দ্রব্য মদেই হলো হারাম। ফামান শারিবাল খামরা ফিদ দুনিয়া, যে ব্যক্তি এই দুনিয়াতে চলাফেরা করার সময় নেশাদার দ্রব্য মদ ভক্ষণ করবে, ওয়ামা তালাম ইয়াতুব মিনহা, নেশাদার দ্রব্য মদ ভক্ষণ করার পরে সে ব্যক্তি মৃত্যুবরণ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়ামা তালাম ইয়াতুব মিনহা ওয়া হুয়া মুদমিনুহা, সর্বদাই নেশাদার দ্রব্য ভক্ষণ করেছে, সকালে নেশাদার দ্রব্য ভক্ষণ করেছে, দুপুরে ভক্ষণ করেছে, এক ঘন্টা পর পর খেতে হয়, না খেলে থাকতে পারে না, নেশাদার দ্রব্য তাকে গ্রহণ করতেই হবে, তাকে খেতেই হবে, কোনো মতো এসে চলতে পারে না, সে উপদেশ সে অজুর পেশ করে, নেশাদার দ্রব্য ভক্ষণ না করলে তার শারীরিক মানসিক ক্ষতি হয়। এরকম ভাবে যেই সমস্ত ব্যক্তিরা নেশাদার দ্রব্য জিনিস গ্রহণ করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়ালাম ইয়াশরাবহা ফিল আখিরাতি, কিয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেশাদার দ্রব্য ভক্ষণকারী ব্যক্তিদেরকে, মদ পানকারী ব্যক্তিদেরকে কিয়ামতের দিনে মিষ্টি সুপেয় সুস্বাদু পানি তাকে পান করাবেন না। সম্মানিত উপস্থিতি, তাহলে এই দুনিয়াতে যারা এই নেশাদার দ্রব্য ভক্ষণ করবে, কিয়ামতের দিনে আল্লাহ তাআলা তিনি আমাদের জন্য বিশাল খাওয়া দাওয়ার একটা পুরস্কার রেখেছেন, যেই নহর রেখেছেন, যেই দুধের সমুদ্র রেখেছেন, যেই মধুর সমুদ্র রেখেছেন, এই সমুদ্রগুলো থেকে যে আমাদেরকে যে রিজিক পান করানো হবে, দুনিয়ায় যদি নেশাদার দ্রব্য ভক্ষণ করা হয় তাহলে কিয়ামতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সমস্ত খাবারগুলো আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন সেই সমস্ত খাবারগুলো থেকে আমরা বঞ্চিত হয়ে যাব। শুধু তাই নয়, নেশাদার দ্রব্য ভক্ষণ করার ব্যাপারে আল্লাহ তাআলার কঠিন হুঁশিয়ারি রয়েছে, কঠিন পদক্ষেপ ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যে নির্দেশ প্রদান করেছেন যে নেশাদার দ্রব্য ভক্ষণ যেন কোনো ব্যক্তি না করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এ ব্যাপারে হাদিস বর্ণনা করছেন, আবার হাদিস বর্ণনা করছেন আন আব্দুল্লাহ ইবনে জাবির, প্রখ্যাত সাহাবী জাবির রাদিয়াল্লাহু আন তিনি বলছেন, ইন্না আলাল্লাহি আহদান, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যাপারে তিনি প্রতিশ্রুতি দিয়ে বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, লিমান শারিবাল মুসকিরা আইয়াসকিয়াহুল্লাহু ফি তিনাতিল খাবাল, যে ব্যক্তি এই দুনিয়াতে নেশাদার দ্রব্য মদ পান করবে কিয়ামতের দিনে তাকে তিনাতুল খাবাল পান করানো হবে। কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা তিনাতুল খাবাল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাতুল খাবাল এটা আবার কোন জিনিস? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ক্বালা আরাকু আহলিন নার আও উসারাতু আহলিন নার, তিনাতুল খাবাল হলো ওই জিনিস জাহান্নামীদের শরীর থেকে রক্ত মাংস গলে পড়া এমন গরম উত্তপ্ত তরল পদার্থ পুঁজ নেশাদার দ্রব্য পানকারীদেরকে পান করানো হবে।
সম্মানিত উপস্থিতি, তাহলে নেশাদার দ্রব্য এই দুনিয়াতে যারাই পান করবে, প্রথমে আমি একটা সংজ্ঞা বলেছি যে নেশাদার দ্রব্য মদ কাকে বলে। সমস্ত প্রকার নেশাকে একটি নামে নামকরণ করা হয়েছে, তার নাম হলো মদ। মদ কোনো নির্দিষ্ট কোনো বস্তুর নাম নয়, যেই বস্তুটা অল্প পরিমাণ খেলে অথবা বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হয়, বিবেককে আচ্ছন্ন করে, মানুষের হেদায়েত জ্ঞান থাকে না, এই জিনিসটার নামেই হলো মদ। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা মদের সংজ্ঞা জানলাম। এখন মদ কোন জিনিসগুলো, এগুলো কিন্তু আমরা এখন পার্থক্য করতে পারবো। সম্মানিত উপস্থিতি, কয়েকটি উদাহরণ দিই। যেমন সমাজের মধ্যে গুল রয়েছে, সমাজের মধ্যে গুল রয়েছে, যার অল্প বস্তু খাওয়া হলো হারাম, তার বেশি পরিমাণও হারাম। কোনো ব্যক্তি যদি সমস্ত গুলটা একবারে খেয়ে নেয়, হয়তোবা তার মাথা, তার বিবেক, তার মস্তিষ্ক আর ঠিক থাকবে না। অতএব এই গুল খাওয়া হলো হারাম। অথচ গুল এখনো পকেটে রয়েছে, দু ঘন্টা পর পর গুল খাওয়া হয়, এক ঘন্টা পর পর গুল খাওয়া হয়, গুল ছাড়তে পারি না। আপনি জেনে নিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুলের ব্যাপারে, নেশাদার দ্রব্য জিনিসের ব্যাপারে, বিড়ি সিগারেটের ব্যাপারে, ওই সুপারির ব্যাপারে, যত প্রকার মদ রয়েছে, ফেন্সিডিল রয়েছে, ইয়াবা রয়েছে, গাঁজা রয়েছে, যেই জিনিসগুলো খেলে মানুষের বিবেকের ক্ষতি হয়, মানুষের নলেজের ক্ষতি হয়, মানুষের বিবেককে আচ্ছন্ন করে দেয়, মানুষের বিবেকটা ঢলে পড়ে যায়, এর নামেই হলো মদ।